আসসালামু আলাইকুম। আজকে আমরা ব্যাংক জিকে প্রিপারেশন নিয়ে দেখব। যারা নতুন আছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। ৫ই অগস্ট পরবর্তী সময় ব্যাংক জিকে প্রিপারেশন কিরকম হওয়া উচিত সেটা নিয়ে আজকে কথাবার্তা। যারা নতুন আছেন তারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই জিনিসটাকে উপলব্ধি করবেন। ব্যাংক জিকে প্রিপারেশনের ক্ষেত্রে বর্তমানে তেমন কোনো পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না, সামনে অনেকগুলো পরীক্ষা আসবে। তো সেক্ষেত্রে হচ্ছে এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে আপনি প্রিপারেশন কিভাবে নেবেন। তো সেক্ষেত্রে আমার কিছু সাজেশন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। প্রথম যে বিষয়টা হচ্ছে, যারা নতুন আছেন তারা যে বিষয়টা দেখবে সেটা হচ্ছে প্রাচীনকাল থেকে 1947 সাল পর্যন্ত। এখান থেকে প্রায় সময় হচ্ছে একটা করে প্রশ্ন আসে। তো প্রিলির ক্ষেত্রে একটা প্রশ্ন আসে এবং রিটেনের ক্ষেত্রেও কিন্তু একটা করে প্রশ্ন আসতে আমরা দেখি। তো এই জন্যে বর্তমান সময়ে যেহেতু 1947 থেকে 71 পর্যন্ত সময়কালটা খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না, সেই কারণে হচ্ছে প্রাচীনকাল থেকে 47 সাল থেকে আসার সম্ভাবনাটা একটু বেশি। এছাড়া হচ্ছে 71 পরবর্তী সময়ের বিষয়গুলো কিন্তু পরীক্ষাতে আসার সম্ভাবনা আছে। তো এই কারণে আপনারা যদি প্রাচীনকাল থেকে 47 সাল পর্যন্ত পড়া শেষ হয়, দেন হচ্ছে 71 পরবর্তী সময়টা একটু দেখবেন। দ্বিতীয় যে বিষয়টা আপনারা দেখবেন সেটা হচ্ছে বাংলাদেশের ভূপ্রকৃতি এবং জলবায়ু এবং জাতীয় বিশ্ববিদ্যালয়। এখান থেকে প্রায় হচ্ছে একটা প্রশ্ন প্রিলিতে এসে থাকে। বর্তমান সময়ের জন্য এটা আপনার ফিক্সড জিকে আমরা যেটা বলি, স্থায়ী জিকে, এটা হিসাবেও কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। এবং বাংলাদেশের জলবায়ু কিন্তু আপনার অনেকটা পরিবর্তন হচ্ছে। এখন বর্তমান সময়ে খুব গরম পড়তেছে, এর আগে দিয়ে বৃষ্টি হচ্ছিল, তারপরে বন্যার যে প্রভাবটা ছিল, সবগুলো মিলিয়ে হচ্ছে বাংলাদেশের ভূপ্রকৃতি, জলবায়ু এটা আসলে গুরুত্বপূর্ণ একটা জিনিস। এছাড়া যেহেতু 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে অনেক কিছু পরিবর্তন এসেছে, সেই কারণে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়টার গুরুত্ব কিন্তু বর্তমানে বেড়ে গিয়েছে। তৃতীয় যে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা, কৃষি, শিল্প এবং বিভিন্ন প্রতিষ্ঠান। এখান থেকেও কিন্তু প্রায় প্রত্যেকটা পরীক্ষাতে একটা বা দুটা করে প্রশ্ন আসে। বিশেষ করে হচ্ছে কৃষি এবং হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান, এই জায়গা থেকে কিন্তু আমরা একটা প্রশ্ন আসতে দেখি। যেহেতু জনসংখ্যা নিয়েও বর্তমানে সরকার কাজ করতেছেন, সাথে সাথে হচ্ছে শিল্প প্রতিষ্ঠানের উন্নয়নের ব্যাপারেও সরকার খুবই আশাবাদী। সে কারণে বাংলাদেশের জনসংখ্যা, কৃষি, শিল্প এবং বিভিন্ন প্রতিষ্ঠান নিয়েও আপনাদেরকে একটু দেখতে হবে। এর সাথে সাথে বাংলাদেশের সংবিধানের যে বেসিক পার্টটা আছে, বর্তমানেও কিন্তু বাংলাদেশের সংবিধান পরিবর্তনের চেষ্টা করা হচ্ছে, তারপরেও যে বেসিক যে জিনিসগুলো আছে এই জিনিসটাকে আপনাকে জানতে হবে, ঠিক আছে? বেসিকটা জানার পরে যেসব সংবিধানে পরিবর্তন হবে সেটা জানলে আসলে এই জিনিসটা কমপ্লিট হয়ে যাবে। তাই হচ্ছে আগে থেকে আপনাকে সংবিধান সম্পর্কে একটা ভালো ধারণা রাখতে হবে এবং লাস্ট যে কয়েকটা পরীক্ষা হয়েছে এর মধ্যে সংবিধানের আসার প্রবণতা কিন্তু আমরা খুব একটা বেশি দেখেছি। তার জন্য বাংলাদেশের সংবিধানটাকেও আমাদেরকে একটু বেশি গুরুত্ব দিতে হবে। তবে সবচেয়ে বেশি গুরুত্ব বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে যেটাকে দিতে হয় সেটা হচ্ছে ব্যাংকিং এবং অর্থনীতি। ব্যাংকের পরীক্ষাতে ব্যাংকিং অর্থনীতি আসবে না এরকম আসলে হতেই পারে না। এছাড়া আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি হচ্ছেন আপনার পূর্ববর্তী সময়ে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ছিলেন। তো ক্ষুদ্র ঋণ ব্যবসা নিয়েও কিন্তু বর্তমানে একটা গুরুত্ব রয়েছে। এছাড়া বর্তমানে রিজার্ভ সংকটটাকে উত্তোলনের চেষ্টা করা হচ্ছে এবং বিভিন্ন দেশের থেকে হচ্ছে আর্থিক সহায়তা নেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং ব্যাংকের যে একটা সংকট আছে, ঠিক আছে, তারল্য সংকট থেকে শুরু করে বিভিন্ন ব্যাংক নিয়ে যে বর্তমানে কথাবার্তা হচ্ছে, এই জন্য ব্যাংকিং এবং অর্থনীতিটাও একটু ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়া উচিত। ব্যাংকের কিছু ফিক্সড জিকে আছে, কিছু রিসেন্ট জিকে আছে। তো আমাদেরকে আসলে এখন যেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে ফিক্সড যেসব জিকে গুলো আছে সেখানটাকে হচ্ছে বেশি গুরুত্ব দিতে হবে। তবে যারা সামনে পরীক্ষা দিবেন তারা অবশ্যই ফিক্সড জিকের সাথে সাথে রিসেন্ট জিকে গুলো ভালো করে পড়ে নেবেন। এই প্রথম পাঁচটা ছিল হচ্ছে আমার বাংলাদেশ বিষয়াবলী। এরপরে আমরা আন্তর্জাতিক বিষয়াবলীটা দেখব। আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে প্রথম যেটা দেখতে হবে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনটা কি আসলে বিভিন্ন সংস্থা, ঠিক আছে, বর্তমান সময়ে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই জন্য হচ্ছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনটাকে ভালোভাবে দেখতে হবে। বিশেষ করে হচ্ছে ইউএসএ সম্মিলিত বা ইউএসএ এর সাথে সম্পর্কিত যেসব অর্গানাইজেশন গুলো আছে এগুলোকে হচ্ছে ভালো করে দেখতে হবে। 7 নাম্বার যেটা সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল ইস্যু। আপনার পৃথিবী একবারে 1992 সাল থেকে বা এর আগে 1965 সাল থেকে এখন পর্যন্ত যেসব কর্মকাণ্ডগুলো হয়েছে বৈশ্বিক আবহাওয়া, বৈশ্বিক পরিবেশ উন্নয়নের ক্ষেত্রে এবং বাংলাদেশ কিভাবে এটার সাথে যুক্ত সেটা নিয়ে হচ্ছে আমাদেরকে পড়তে হবে। বর্তমান সরকারও কিন্তু এনভায়রনমেন্ট ইস্যুটাকে খুব একটা বেশি জোর দিয়েছেন, এই কারণে হচ্ছে এনভায়রনমেন্ট ইস্যু থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুব একটা বেশি। এছাড়া ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে প্রায় প্রত্যেক পরীক্ষায় 2-3টা বা একটা করে প্রশ্ন আসেই। এটা আসলে একটা ওপেন বুকের মতো, ঠিক আছে, আপনারা যত পারবেন আসলে আরো বাকি থেকে যায়। সো অন্তত কমন যে বিষয়গুলো আছে এই জিনিসগুলোকে আমাকে একটু জানতে হবে। কমন যে ওয়ার্ল্ড জিওগ্রাফির বিষয়গুলো আছে এগুলাকে আমরা জানতে হবে। সাথে সাথে ওয়ার্ল্ড হেরিটেজ, এই যে সুন্দরবন, টাঙ্গুয়ার হাওর থেকে শুরু করে এছাড়া যেসব ওয়ার্ল্ড হেরিটেজ গুলো আছে, বাংলাদেশের হেরিটেজ এবং হচ্ছে বিশ্বের হেরিটেজ গুলা, সপ্তম আশ্চর্য, অষ্টম আশ্চর্য থেকে শুরু করে যেসব হেরিটেজ গুলো আছে এগুলো নিয়ে হচ্ছে আমাদের একটু জানতে হবে। 10 নম্বর, আপনার বিএবিএম যখন প্রশ্ন করে সেক্ষেত্রে তারা সায়েন্স এবং আইসিটি কে একটা আলাদা গুরুত্ব দেয় এই জিকের মধ্যে। তো এই জন্য সায়েন্স এবং আইসিটি নিয়ে পড়তে হবে। সায়েন্সে বিশেষ করে আপনার ফিজিক্স এবং হচ্ছে ফিজিক্স এবং বায়োলজি যে পার্টটা আছে, ঠিক আছে, ফিজিক্স এবং বায়োলজি পার্টটা যেখান থেকে হচ্ছে ব্যাংকিং এর প্রশ্ন আসে, এগুলোকে আমাকে দেখতে হবে। বিশেষ করে হচ্ছে আপনার বিভিন্ন মেজারমেন্ট, তারপর হচ্ছে বিভিন্ন একক, তারপর আপনার জনক, ঠিক আছে, এই জিনিসগুলোকে একটু ভালোভাবে দেখতে হবে। আপনার যদি প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে এগুলো যদি আপনারা একটু চেক করেন তাহলে কিন্তু অনেক কিছু পাবেন। সাথে সাথে হচ্ছে বিভিন্ন মেডিকেলের যে বিষয়গুলো আছে, রোগ নিয়ে যেসব আছে, বর্তমানে দেখবেন মাঙ্কি পক্স এবং এইচপিভি নিয়ে হচ্ছে অনেক বেশি কথা হচ্ছে, ঠিক আছে। তো এইগুলা থেকে কিন্তু বর্তমান সময় প্রশ্ন আসতে পারে। কিন্তু যদি ফিক্সড যে বিষয়টা বলেন, ফিক্সড যে বিষয়টা আছে সেটা নিয়ে যদি বলেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রিভিয়াস যে ভাইরাস, ব্যাকটেরিয়া, আরএনএ, ডিএনএ থেকে শুরু করে আপনার বিভিন্ন রোগ বালাই, ঠিক আছে, যেমন আমিষের অভাবে কি রোগ হয়, তারপর হচ্ছে শর্করার অভাবে কি রোগ হয়, এই সবগুলোই নিয়ে হচ্ছে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। তো আমাকে প্রিভিয়াস প্রশ্ন চিন্তা করে হচ্ছে সায়েন্স নিয়ে হচ্ছে পড়তে হবে। সাথে সাথে আইসিটি থেকেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, মাঝে মধ্যেই আসে। তবে সায়েন্সটা হচ্ছে এখানে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে আইসিটির থেকে। আইসিটিটা অত বেশি ইম্পর্টেন্ট না, কারণ আইসিটির জন্য আলাদা 10 মার্ক আছে, ঠিক আছে। কিন্তু সায়েন্সটা এখানে আপনার একটা মার্ক দেয় এবং এটা শুধুমাত্র যে প্রিলিতে দেয় তা না, এটা রিটার্নও কিন্তু দেয়। তো আমাকে সায়েন্সটা হচ্ছে ভালো করে পড়তে হবে। এছাড়া অ্যাব্রিভিয়েশন দেখতে হবে, বিভিন্ন রকমের অ্যাব্রিভিয়েশন আছে। এখানে যতগুলো 10টা পয়েন্ট আছে, 10টা পয়েন্টেরই কিছু না কিছু অ্যাব্রিভিয়েশন আপনারা পাবেন। বিশেষ করে এই ব্যাংকিং অর্থনীতির অ্যাব্রিভিয়েশন কিন্তু অনেক আছে, ঠিক আছে। তো এই অ্যাব্রিভিয়েশন গুলো আমাদেরকে দেখতে হবে। এছাড়া যদিও এটা হচ্ছে যারা নতুন তাদের ক্ষেত্রে, কিন্তু কিছু রিসেন্ট টপিকও কিন্তু আমাদের নতুনদেরকে দেখতে হবে। কেন দেখতে হবে? এর কারণটা হচ্ছে আপনি যদি সময়ের সাথে তাল মিলান তাহলে হচ্ছে আপনার মাথার মধ্যে জিনিসটা ক্যাপচার করতে সহজ হবে, আপনারা বেশি দিন ধরে এই জিনিসটা মনে রাখতে পারবেন, ঠিক আছে, আবার একটা ধারা বজায় রাখতে পারবেন। তো রিসেন্টের মধ্যে সবসময় যে তিনটা জিনিস থেকে ব্যাংকে প্রশ্ন আসে, বা তিনটা থেকে মনে করেন দুইটা অথবা একটা প্রশ্ন আসবে, সেটা হচ্ছে স্পোর্টস, প্রাইস রিপোর্টস এবং হচ্ছে রিসেন্ট কনফ্লিক্ট। যে রিসেন্ট কনফ্লিক্টের মধ্যে আছে রাশিয়া, ইউক্রেন, ফিলিস্তিন, ইসরায়েল ইস্যু, এগুলো কিন্তু কমন রিসেন্ট আপনার কনফ্লিক্ট, ঠিক আছে। যেমন হচ্ছে কি রাশিয়া, ইউক্রেন, তারপরে হচ্ছে বললাম প্যালেস্টাইন, ইসরায়েল, তারপর হচ্ছে আপনার ধরেন ইসরায়েল এবং মধ্যপ্রাচ্য।
মধ্যপ্রাচ্য প্লাস হচ্ছে ইসরায়েল, এগুলো আপনাকে সব সময় হচ্ছে নলেজে রাখতে হবে। কারণ হচ্ছে আপনি যদি মানে একটা ছোট সময় ধরে পড়তে যান এগুলো মাথায় রাখতে পারবেন না। যদি আপনি একটা টাইম লাইন ধরে পড়েন যে আজকে কি হলো কালকে কি হলো, এরকম যদি টাইম লাইন ধরে পড়েন তাহলে কিন্তু আপনার ইজিলি মনে থাকবে। সাথে সাথে যেটা পড়বেন আরো যেসব কনফ্লিক্ট গুলো আছে, ঠিক আছে, এই কনফ্লিক্ট গুলো আপনাকে পড়তে হবে। হ্যাঁ, আর 4 নাম্বার যে জিনিসটা সেটা হচ্ছে বিভিন্ন কয়েকটা দেশ আছে যাদের রিসেন্ট নিয়ে আমাদের জানতে হবে, যেমন হচ্ছে ইউএসএ। বর্তমান সরকারের সাথে ইউএসএ একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে, এজন্য ইউএসএ এবং হচ্ছে চায়না এদের গতিবিধি নিয়ে আমাদেরকে প্রত্যেক সময় জানতে হবে। তো এই হচ্ছে আমার নতুনদের জন্য একটা সাজেশন যে তারা হচ্ছে এই সিরিয়ালটা ওয়াইজ আপনারা পড়তে থাকবেন, ঠিক আছে। সামনে যখন পরীক্ষা আসবে তখন হচ্ছে একবার সম্পূর্ণটা পড়বেন। তবে এটা যদি আগে শেষ করেন আপনারা আসলে 70 থেকে 80%, সরি 60 থেকে 70% পড়া কিন্তু হয়ে যায়। 60 থেকে 70% পড়া কিন্তু হয়ে যাচ্ছে এখানে। এর পরবর্তী যে পড়াটা আছে এটা হচ্ছে রিসেন্ট রিলেটেড পড়া, বাকি 30% হচ্ছে বাকি রিসেন্ট রিলেটেড পড়া, ঠিক আছে। মাঝে মাঝে এটাকে আপনি 80ও ধরতে পারেন। বাকিটা হচ্ছে হলো আপনার রিসেন্ট রিলেটেড পড়া, ঠিক আছে। এবং হচ্ছে কিছু এক্সট্রা টপিক আসে, যেমন হচ্ছে আপনার কি বলে, যেমন হচ্ছে বিভিন্ন সংবাদ সংস্থা নিয়ে প্রশ্ন আসে, তারপর হচ্ছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা নিয়ে প্রশ্ন আসে, ঠিক আছে, এটাও কিন্তু আসে। সো এটা হচ্ছে আলাদা বিষয়, বাট কমন যে বিষয়টা, আপনার যদি ভালো পরীক্ষাতে মার্ক আনতে হয় আগে কমন বিষয়টা পড়তে হবে। সবাই যা পারে সেটা আপনাকে পারতে হবে, এবং সবাই যা পারে না তার মধ্যে কিছু পারতে হবে, তাহলে আপনি পাশ করতে পারবেন। আচ্ছা, এখানে একটা মিস গেছে, সেটা হচ্ছে জনসংখ্যার সাথে উপজাতি, ঠিক আছে। এটা আপনারা যখন চাবেন পড়বেন তখনই ওখানে পাবেন জনসংখ্যা উপজাতি বিভিন্ন। এটা শুধুমাত্র যে বাংলাদেশের তা না, এটা ওয়ার্ল্ড ওয়াইড। এই হচ্ছে আমার সাজেশনটা, আশা করি আপনাদের উপকার হবে আপনারা এটা ফলো করলে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।